হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি নিপা চলে আসলাম নতুন আরেকটা লং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা থাকছে শুক্রবারের খুঁটিনাটি রান্নাবাটি।
টি
দিনের মধ্যে কতবার যে আমি এদেরকে দেখতে যাই, কিন্তু এদের মা না থাকলে আমার খুব টেনশন লাগে। ওদের মা না থাকলে কাক এসে ওদেরকে ঠোকাঠুকি করে, এই জন্য আরও বেশি টেনশন লাগে। গতকালকে আমি বেশ কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলোই আজকে গুছিয়ে রেখে দিয়েছি।
আজ
আজকে সকালবেলা উঠে কাপড় গোছানোর কাজটাই আগে করেছি, তারপরে এইদিকে বাজার চলে আসলো। আর আজকের বাজারে ছিল ফ্রেশ তাজা ইলিশ মাছ।
সব
সবচাইতে পছন্দের মাছ এইটা, বাট মাছ সামনে নিয়ে আমি চিন্তা করতেছিলাম, এদিকে ঘেমেও গিয়েছিলাম যে কিভাবে কাটবো, আর আমার মেয়ে এসে আমাকে সান্ত্বনা দিয়ে গেল। তারপর কেচি বটি দা যা পেয়েছি সব নিয়ে বসে গেলাম মাছ কাটতে। তো প্রথমেই কেচি দিয়ে আমি মাছের ফোর পাখাগুলো কেটে নিচ্ছিলাম। অন্যান্য মাছের চাইতে ইলিশ মাছ কাটা আমার কাছে একটু সহজই মনে হয়। আমাকে যিনি সহযোগিতা করতেন ওই আপাটাকে গতবার দেখেছিলাম এইভাবে এক টাকার কয়েন দিয়ে সে সুন্দরভাবে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিয়েছিল, দেখে শিখে রেখেছিলাম, এবার কাজে লেগে গেল।
তার
একা একা কাজ করতে মোটেও ভালো লাগছিল না, এই জন্য একটা হেল্পারকে সাথে নিলাম, আর সেও সুন্দরভাবে আমাকে সহযোগিতা করেছিল। বেশ কিছুদিন ধরে আমার হেল্পিং হ্যান্ড নেই, আর তেমন খুঁজেও পাচ্ছি না, এই জন্য নিজেদের কাজ নিজেরাই করছি।
ছি
ভাবলাম দুইজন মিলে কাজ করি, তাহলে কাজটা এগিয়ে যাবে আর দুপুরের রান্নাটাও দ্রুত হবে, যেহেতু মাছ কাটতে আমার বেশ সময় লেগে যায়। রান্না করতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে, কিন্তু এই কাটাকাটি বাটাবাটি ধোয়াধুয়ি এইগুলো করতে একদমই ভালো লাগে না।
কিন্তু
তো এইগুলো না করেও আবার উপায় নেই। তো এখন আমি পুরোপুরি একদম দুপুরের রান্না উঠিয়ে দিয়েছি। আর এই দেখেন সে কিন্তু সুন্দরভাবে ঘন্টর জন্য আমাকে চাল কুমড়াটা একদম মিহি করে কেটে দিয়েছে, সাথে ছোট আলু কেটে দিয়েছে।
মুড়ি সেই
আর আজকে রান্না হবে ইলিশ মাছের সরিষা বাটা, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, ছোট আলু একদম মচমচে করে ভাজা।
আর
ইলিশ মাছ কখনো পেঁয়াজ রসুন দিয়ে খাওয়া হয়নি, ইলিশ মাছটা এমনি আদা বাটা ছাড়া শুধুমাত্র জিরা বাটা বা জিরার গুঁড়ো দিয়েই তরকারিটা রান্না করা হয়, এতেই কিন্তু ভীষণ মজা লাগে।
ছোট
ছোটবেলাতে আমার মা তো শুধুমাত্র তেলে কালো জিরা এবং কাঁচামরিচ ফোড়ন দিয়ে বেগুন আলু দিয়ে ইলিশ মাছের পাতলা একটা ঝোল করে দিত। এই রান্নাটা কি যে মজার ছিল।
সেই
তবে এখন আর মাছে ওই রকম স্বাদ নেই, আর ওইভাবে রান্না করলে ভালোও লাগে না। আমার শৈশবটা কেটেছে ঈশ্বরদীর পাকশিতে। তো তখন আমি ছোটবেলায় দেখেছি একশো থেকে দেড়শো টাকা হলেই বেশ বড় সাইজের ইলিশ মাছ পাওয়া যেত, সেটাও আবার পদ্মার আর একদম তরতাজা।
যাই
যাই হোক, সেই সব দিনগুলি এখন কালের বিবর্তনে বিলীন হয়ে গিয়েছে।
সে
শুক্রবারে রান্নাবান্না করতে একটু লেট হয়ে যায়, এইদিকে আমারও খিদে পেয়ে গিয়েছে, মেয়েরও খিদে পেয়ে গিয়েছে।
তো
ওকে কিছু পাঁপড় ভেজে দিলাম, সাথে আমিও খেলাম, ও খেলো। এদিকে আলু ভাজা উঠিয়ে দিয়েছি।
আর
এই পাঁপড়গুলো খেতে কিন্তু ভীষণ মজা। এই পাঁপড়টা আমার বিজনেস পেজ ঐতিহ্যবাহী কৃষির অমৃত স্বাদের। রান্না করতে করতেই আমি চুলার চারপাশটা মুছে একদম চকচকা করে নিচ্ছি, যেহেতু আমাকেই করতে হবে। আর এইদিকে আমার মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে।
তো শুক্রবারে দুপুরের লাঞ্চে এই খাবারগুলোই রান্না করেছিলাম। আর রান্না করতে করতে প্রায় তিনটা বেজে গিয়েছিল। এইদিকে পেটে প্রচণ্ড পরিমাণে খিদা, তো ভাবলাম পান্তা ভাতটা স্নান করার আগে খেয়ে নিই, আর স্নান করে এসে গরম ভাত খাবো। পরে কিন্তু আর আমার গরম ভাত খাওয়া হয়নি, একদম রাতে খেয়েছিলাম। তো এই ছিল আমার শুক্রবারের রান্নাবাটির ভিডিও।
আমার।
আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching, tata, bye bye.